আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূস পক্ষপাতিত্ব করছে, বাংলাদেশের জুলাই বিপ্লবকে বিসর্জন দিয়েছেন, শহীদদের সাথে, শহীদদের রক্তের সাথে গাদ্দারি করেছেন। কেন করছেন, কি বিষয়, কারা করাচ্ছেন, আসল বিষয় কি, এ বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটি সকলে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, কয়েকদিন ধরে আপনাদের সামনে ভিডিও কন্টেন্ট নিয়ে আসতে পারি নাই। শারীরিক অসুস্থতাজনিত সমস্যার কারণে আপনারা এখনও বুঝতে পারতেছেন যে কণ্ঠ পরিবর্তনশীল হয়েছেন এবং কণ্ঠের সমস্যা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। যাই হোক, সকলের কাছে শুভকামনা, দোয়া কামনা করছি। আজকের বিষয়টি নিয়ে আলোচনা করার তৌফিক মহান আল্লাহ তাআলা দান করুক, আমিন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সকল মাখলুকাতের শ্রেষ্ঠ জীব হিসেবে, এই জন্য নাম দিয়েছেন আশরাফুল মাখলুকাত। মানুষ শ্রেষ্ঠের সৃষ্টির জীব, সেরা জীব। অসংখ্য মানবতা আছে, অসংখ্য মানুষ আছে, মানবিক আছে, সামাজিক আছে, সব বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যে বিষয়গুলো লক্ষ্য করছি, ডক্টর ইউনূসকে কেন পদস্খলনে পাঠানো হচ্ছে? গোপালগঞ্জের একটি ঘটনা ঘটেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন প্রত্যেককে আইনের আওতায় আনা হবে, কিচ্ছু করা হয়নি। জুলাই সনদটি ঘোষণা করতে এক বছর চলে গেল, এখনও করতে পারে নাই। এখন এর মধ্যে কি নিহিত আছে? জুলাই সনদ যদি ঘোষণা করা হয় তাহলে দলীয় মুক্তিযোদ্ধারা জায়গা পাচ্ছে না, দলীয় যারা মুক্তিযোদ্ধা আছে তারা জায়গা পাচ্ছে না। কিন্তু আমি যখন ক্ষমতায় যেয়ে জুলাই সনদ ঘোষণা করব, পত্র উল্লেখিত করব, সেটাকে পাবলিকলি প্রকাশ করব, তখন কিন্তু আমার দলীয়ভাবে একটি মুক্তিযোদ্ধার ভাব, চব্বিশের মুক্তিযুদ্ধের একটি ভাব বা একটি প্রতিবেদন তুলে ধরতে পারবো নিজের মতো করে, নিজের গান নিজে গাইতে পারবো। সেটা হচ্ছে এই অবস্থা তৈরি করবে, প্রেক্ষাপট তৈরি করবে। আহাম্মক জনগণ আমরা যারা ফুটবলের মতো হয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে। আজকে আওয়ামী লীগ আমাদেরকে ফুটবল বানাচ্ছে, কালকে বিএনপি আমাদেরকে ফুটবল বানাচ্ছে। স্বাধীনতার ছাপ্পান্ন বছর পর থেকে এই ফুটবলই আমরা দেখতে পাচ্ছি। জনগণ হচ্ছে একটি প্রফেশন, একটি ব্যবসা, একটি বিজনেস। কিভাবে আপনি দেখেন, শেখ হাসিনার মাফিয়াতন্ত্র বা গডফাদার যিনি, তারা কি করছে, দেশটাকে দুর্বৃত্তায়নের রাষ্ট্র তৈরি করেছেন। শুধু জামাত, ইসলাম বিরোধী, একাত্তরের রাজাকার, আলবদর, আলশাম, এই তকমাটা, এই ট্যাগিংয়ের রাজনীতি করে তারা বাংলাদেশ থেকে লক্ষ হাজার কোটি টাকা পাচার করেছেন। অথচ তাদের বলেছিল দেশপ্রেমিক। আমরা দেখেছি উনিশশো একচল্লিশ সাল থেকে জামাত ইসলাম বাংলাদেশ না শুধু বিশ্বের সব জায়গাতে কাজ করছে। কখনো কোনো জামাত ইসলাম ট্যাগিংয়ের রাজনীতি করেছেন, বিদেশে বাড়ি করেছেন, গাড়ি করেছেন, সন্তানদেরকে লেখাপড়া করিয়েছেন, এমন কোনো প্রভাব বিস্তার করেছেন, এমন কোনো বিষয় চিহ্নিত করেছেন বা আপনি উদাহরণ দিতে পারবেন? হয়তো বা না। আজকে যারা বাংলাদেশকে লুটিপুটি খাচ্ছে, বাংলাদেশকে কুড়ে কুড়ে খাচ্ছে, বাংলাদেশের মানুষকে ফুটবল বানিয়েছেন, প্রতিদিন লাচাচ্ছেন, তারা আজকে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, নারী সব কিছু করেছেন, কিন্তু জনগণের ভাগ্য পরিবর্তন হয়নি। সুতরাং তারই প্রেক্ষাপট আমরা দেখতে পেয়েছি বিগত লন্ডন বৈঠকের পর থেকে ডক্টর ইউনূসকে কোণঠাসা করা হয়েছে, কোণঠাসা করা হয়েছে এবং মিডিয়াও কোণঠাসা হয়ে গেছে। বাংলাদেশের মিডিয়াগুলো বিএনপির পক্ষপাতিত্ব করছে, রাজনৈতিক প্রতিহিংসার মাঝখানে জামাতকে প্রতিবন্ধকতা বানাচ্ছে, ইসলাম বিরোধী মনোভাব নিয়ে চলছেন, ইসলামকে মানে প্রকাশ করার জন্য, প্রস্ফুটিত করার জন্য ক্ষেত্রে কোনো ব্যবস্থা বা কোনো প্রকার নিউজ তারা করে না। এই যে ডক্টর ইউনূসকে পক্ষপাতিত্ব করা হচ্ছে, এর মৌলিক কারণ হচ্ছে লন্ডন বৈঠক। লন্ডন বৈঠকের পর থেকে দেখেন পুলিশ বিএনপির পক্ষপাতিত্ব করছে এবং মিডিয়া বিএনপির পক্ষপাতিত্ব করছে। তারা জেনেই বসেছে যে আগামী নির্বাচনের পরে ক্ষমতায় বসছে বিএনপি, তারেক রহমান। এই বিষয়গুলো তারা উপলব্ধি করেছে, এই বিষয়গুলো তারা অ্যানালাইসিস করেছে, জপেছে, কিন্তু না, বাংলাদেশের প্রেক্ষাপটটা পরিবর্তন হতে যাচ্ছে। স্বাধীনতার পর থেকে মানুষ যে কথাগুলো দেখছিলেন, যে কথাগুলো ভাবছিলেন, যে বিষয়গুলো মনে গেঁথে রাখছিলেন, সেটাকে ব্যতিক্রমভাবে এখন দেখছে প্রত্যেকটা মানুষ। কুলি, মজুর, শ্রমিক, ভ্যানালা, রিক্সা চালক, চাকুরিজীবী, প্রত্যেকটা পেশার মানুষ এখন ভাবছে বাংলাদেশের তৃতীয় কোনো পক্ষ ক্ষমতা আসুক, বা সেটা তাদের জন্য একটা মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই জন্য প্রত্যেকটি মানুষ, নাগরিক, সচেতন নাগরিক, যারা দল কানা নয়, দল খোর নয়, দল কানা নয়, তারা চিন্তা করতেছে তৃতীয় কোনো পক্ষ আসুক। হতে পারে সেটা ইসলামী আন্দোলন, হতে পারে জামাত ইসলামী, হতে পারে ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিস। কিন্তু এই প্রেক্ষাপটটা তৈরির ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে প্রতিনিয়ত, কারণ বিএনপির কেন্দ্রীয় নির্ধারিত বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি খুবই দুঃখজনক। ট্যাগিংয়ের রাজনীতি চলছে, প্রকাশ্য জামাত শিবিরকে বিরোধিতা করতে হচ্ছে, প্রকাশ্য স্বাধীনতা বিরোধী, প্রকাশ্য রাজাকার, প্রকাশ্য আলবাদা, যে বিষয়গুলো নিয়ে শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী পরিমাণ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, এখনো পর্যন্ত একশো বছরে তারা আসার সম্ভাবনা নেই। আজকে সেই ট্যাগিংয়ের রাজনীতি বিএনপি করছে। বিএনপির অনেক ভাইরা বলে যে আপনারা কেন প্রতিহিংসা করেন? আচ্ছা, প্রতিহিংসা কারা করছে? প্রতিহিংসা রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, জনগণের পালস বুঝতে হবে, জনগণকে কি চাচ্ছে, জনগণের সিম্প্যাথি বুঝতে হবে, জনগণের সেন্টিমেন্ট বুঝতে হবে, জনগণ আসলে কি চাচ্ছে, রাজনৈতিকদের কাছে কি চাচ্ছে, নেতাদের কাছে কি চাচ্ছে, জনগণের আশা কি, ভরসা কি, এ বিষয়গুলো জানতে হবে। তাহলে এই প্রেক্ষাপট তৈরি হবে, এই প্রেক্ষাপট ভালো হবে। নচেত আপনি আমি যদি শুধুমাত্র ট্যাগিংয়ের রাজনীতি করি, অন্য দলকে আক্রোশ করি, প্রতিহিংসামূলক তাদের উপরে চেপে বসি, একের পর এক বুলি ছড়িয়ে দেই, মিথ্যা তহমত দিতে থাকি, তাহলে এদেশের ধ্বংস অনিবার্য। কারণ আওয়ামী লীগ যে কাজটি করেছিলেন, বিএনপি সে কাজটি করে ফেলেছে অলরেডি, এবং আগামী নির্বাচনে তারা ভেবেই রেখেছে যে নির্বাচন কেন্দ্রগুলো দখল করে তারা যেভাবে হোক তাদের ক্ষমতায় বলায় তাদের মধ্যে আনবে। এই বিষয়গুলো আমরা অভ্যন্তরীণ বিষয়ে জানতে পেরেছি। তবে সেটা কি ঘটবে না ঘটবে আসলে বুঝতেছেন, কারণ বাংলাদেশের প্রেক্ষাপট এমন একটি খারাপ হয়ে গেছেন যেখানে প্রশাসন কাজ করছে না, র্যাব কাজ করছে না, আর্মি কাজ করছে না, সেনাবাহিনী কাজ করছে না, নৌবাহিনী কাজ করছে না। কেন কাজ করছে না? হাজারো প্রশ্নের একটি কেন উত্তর, কারা ক্ষমতা আসবে, কাদের পক্ষে কাজ করবে, এই বিষয় নিয়ে এখন কনফিউশন। তবে হ্যাঁ, এই জন্য বিএনপির পক্ষে গিয়েছে, বাংলাদেশে তার অন্য কোনো দল নেই বড় দল, যার কারণে বিএনপির পক্ষে তারা কাজ করতে বাধ্য হচ্ছে বা তারা কাজ করতে নিজস্ব প্রতিক্রিয়া জানিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশ কিছু কথা আপনাদেরকে বলতে চেয়েছিলাম। আজকে ছাত্রলীগ সুযোগ পেয়ে ছাত্রদের আন্দোলনে ঢুকে পড়েছেন বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, বাংলাদেশকে একটি ভণ্ডুল রাষ্ট্রে পরিণত করার জন্য। আজকে ডক্টর ইউনূস সকল দলকে তাৎক্ষণিক বৈঠক ডেকেছেন, কি রেজাল্ট হয় আপনারা জানতে পারবেন অবশ্যই। কিন্তু বাংলাদেশের এই প্রেক্ষাপটকে একটি বলয়ের মধ্যে আনছে, যেটা আমরা রুহুল কবির রিজভীকে শুনতে বলতে শুনেছিলাম যে আগামী এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে জামাত সমর্থিত সরকার, আর পূর্বের অন্তর্বর্তী সরকার ছিলেন সেনা সমর্থিত সরকার, কিন্তু এখন দেখছি জামাত সমর্থিত সরকার। এইসব বিভিন্ন আল আউল ফাউল কথা বলে বাংলাদেশের জনগণকে, উপদেষ্টাদেরকে, সকলকে চিন্তিত অর্জন করি আজকে বিএনপি সেটাকে গেইন করার চেষ্টা করছে। সম্ভবত আমরা যেটা বুঝতে পেরেছি, যেটা অ্যানালাইসিস করেছি, যেটা গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, সেটার বিষয়েই বাংলাদেশের এই পরিত্রাণ থেকে পরিশ্রম মানে এই পরিবর্তন থেকে, এই অবস্থান থেকে পরিবর্তন এবং পরিত্রাণ পেতে হলে ডক্টর ইউনূসের খুঁটির জোর আনতে হবে, পায়ে বল করতে হবে, শক্তভাবে দাঁড়াতে হবে।
আমি কি, এটাকে বুঝতে হবে, ডক্টর ইউনুসকে এটাকে বোঝাতে হবে, তাহলে দেশের পরিবর্তন সক্ষম। কিন্তু যদি চিন্তা করি যে আমি আগামী নির্বাচনের পরে তো ক্ষমতা থাকবো না, তখন যারা ক্ষমতা আসতেছে বিএনপি, তারা আমাকে কোণঠাসা করবে, জেলে ঢুকাবে, ফাঁসিতে ঝোলাবে, বিভিন্ন দুর্নীতি অপকর্মের সাথে আমাকে জড়িয়ে দেবে। এই বিষয়গুলো উল্লেখ করে আজকে যে ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস এই বিষয়গুলোকে আসলে ডিমোরালাইজ করছেন, সেক্ষেত্রে তিনি বিপদে পড়বেন। যদি হিম্মত নিয়ে, সাহস নিয়ে, শক্তি নিয়ে সত্যের পথে ঝান্ডাবাহী পতাকা তুলে ধরেন, আগামীর বাংলাদেশ মনে রাখবে, পৃথিবীর ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।